সাধারণ মানুষের মধ্যে ভগবানের গুরুত্ব, ঈশ্বরের একজন তো আছেনই, তিনি তো রাস্তা দেখিয়ে যান, সেই রাস্তা ধরেই আমরা বিভিন্ন রকম কাজকর্ম করি, আমার কর্মময় জীবন এইভাবে আমাদের তৈরি হয়। যদি তার প্রতি তার সজাগ থাকে, সেই ঈশ্বরকে যদি বিশ্বাস করে থাকে, তবে সে কিছু জিনিস জানতে পারবে এবং তার রাস্তা খুব ভালো হবে। এটাই হচ্ছে আসল। দেখো, তুমি যে কথাটা বললে ঠিকই, যে মানে অভিজ্ঞতা, হ্যাঁ সেটাকেই আমি ঘুরে দাঁড়িয়েছি বটে। আমার শরীর আরও খারাপ ছিল, মারাত্মক শরীর এখনও পর্যন্ত খারাপ আছে, নেই যে তা নয়। আমি ডাক্তার, বিভিন্ন রকম ডাক্তার পরীক্ষা করি, করে এইভাবেই আমি এখন দাঁড়িয়ে আছি। তবে ঈশ্বরকে আমি পুরো আমি মহাপ্রভু জগন্নাথকে আমি ওনার উপরই ছেড়ে দিয়েছি। উনি অনেক পথ আমাকে দেখিয়েছেন, এটা একদম বাস্তব, এটা আমি বাস্তব কথাটা আমি আপনাকে তুলে ধরলাম। এই মহাপ্রভু জগন্নাথ ওই ওই রাস্তায় ওই রাস্তা ধরেই আমি এখন এগোচ্ছি, যে তুমি এর এই পথ আমার দেখিয়ে দাও, যেখানে আমি আরও সুন্দরভাবে শেষ সময়টা জীবনযাপন কাটাতে পারি, কোনো কর্মও যদি করতে পারি, তা তোমারই তোমারই কৃপা, এইটুকুই আমি তোমায় বললাম। হ্যাঁ, আমি এইভাবে এইভাবেই আমি জীবন কাটাই। আমি ব্যাচেলার মানুষ, সংসার ধর্ম করিনি, আমি এইভাবেই আমি আমি চলি। যেখানে রাস্তা ভালো, খুব সুন্দর জায়গা, সেই পরিবেশে আমি মেলামেশা করি। কিন্তু তারই তারই ইচ্ছা, এই মহাপ্রভুর ইচ্ছাই আমার সেই রাস্তা উনি দেখিয়ে যান আমাকে। ডেলি উঠি আমি ধরুন ওই আমি উঠি অনেক ভোরে, কিন্তু এখন আর মর্নিং ওয়াক করি না। আগে মর্নিং ওয়াক করতাম, আমি আমাদের সামনে লোক জগন্নাথ ঘাট আছে, ওখানে যেতাম, কিন্তু এখন আর যেতে পারি না শরীর খারাপের জন্য। এই বাড়ির কাজকর্ম সব করি। তখন এইসব মন্দিরে সব দেখাশোনা করতাম, মন্দিরে ভোগের ব্যাপার ছিল, কোনো মানুষ হলে তাকে আপ্যায়ন করে তাকে বসানো। তখন তো দাম অনেক কম ছিল, দশ টাকা কুড়ি টাকা দিলেও খাওয়ানো হয়ে যেত। অনেক সময় আমি আমার এমনিতেও টাকা দিয়ে দিতাম যে বসো, এই সময়ের মধ্যে তোমাকে আমি ডাকবো, তুমি খেয়ে চলে যাবে। তখন সিস্টেমটা ছিল খুব ভালো। এখন তো যে সিস্টেম অন্যরকম পাল্টে গেছে, মানে বিশাল দাম রেট হয়ে গেছে ওদের, দুশো টাকা না কত করে নেয় সব শুনেছি।